আসসালামু আলাইকুম। <clears throat> তো আমরা সবাই জানি হচ্ছে যে কালকে বাংলাদেশ টাইম 9টা 30, ইন্ডিয়ান টাইম হচ্ছে যে 9টায় আমাদের সবার প্রিয় ব্রাদার রাহুল ভাইয়ের সাথে একটা হচ্ছে বিতর্ক অনুষ্ঠান ছিল। সেটা হচ্ছে মুসলিম বনাম হচ্ছে খ্রিস্টান। বিষয়টা ছিল যিশু খ্রিস্ট কি সত্যি ক্রসবিদ্ধ হয়েছিল কিনা বা <clears throat> ক্রসবিদ্ধ হয়ে মৃত্যুবরণ করেছিল কিনা। তো হচ্ছে এই ছিল হচ্ছে ডিবেট, বিতর্কের অনুষ্ঠান। তো সবচেয়ে মজার কাহিনী হচ্ছে যার সাথে হচ্ছে বিতর্ক করার কথা ছিল উনি হচ্ছে যে বিতর্কে আসে নাই। এই নিয়ে আর কি হচ্ছে বিতর্ক করার দরকার কথা ছিল ব্রাদার রাহুল ভাইয়ের সাথে, উনি আসে নাই। ওনার নাম হচ্ছে ফাস্টার দিনু একটা নাম আর কি, ওনার খ্রিস্টান। তো উনি নাকি প্রায় 30টা দেশে হচ্ছে যে 30টা দেশে খ্রিস্টান ধর্ম প্রচার করে, এ নিয়ে আর কি প্রচার করে প্রায় 500 প্লাস মুসলিমকে খ্রিস্টান তৈরি করছে ইনি। তো ওনার সাথে আমাদের ব্রাদার রাহুল ভাইয়ের হচ্ছে যে ডিবেট ছিল, বাট উনি ব্রাদার রাহুল ভাইকে ভয় পেয়ে হচ্ছে যে ডিবেটের আগেই তিনি হচ্ছে পালাইছিল। হ্যাঁ, উনি ডিবেটে আসে না, অংশগ্রহণ করে নাই। তার আগে আমাদের ব্রাদার রাহুল ভাইকে হচ্ছে বার্তা দিয়ে বলে দিয়েছিল যে আমি তো হচ্ছে বিতর্কে আসতে পারবো না, আপনি তো হচ্ছে অনেক মানে জ্ঞানী, আপনার সাথে করতে পারবো না। তো এগুলি স্ক্রিনশট আছে। তো আলহামদুলিল্লাহ হচ্ছে ব্রাদার রাহুল ভাই মুসলিম উম্মার জন্য একটা নিয়ামত স্বরূপ, নিয়ামত স্বরূপ। এই দেখেন, এই হচ্ছে স্ক্রিনশট হোয়াটসঅ্যাপের, জি, যার সাথে হচ্ছে যে দিনু, যার সাথে হচ্ছে বিতর্ক করার কথা ছিল, উনি পালাইছে। তো শুক্রিয়া ব্রাদার রাহুল ভাইকে যে তিনি মানে আমাদেরকে হচ্ছে এমন একটা বিষয় উপহার দেওয়ার জন্য। তবে অনেক আশা ভরসা করে ছিলাম যে হচ্ছে একটা বিতর্ক হবে, আমরা দেখবো ইনশাল্লাহ যে কে জিতে, জিত হার তো আছেই, বাট সঠিকটা মানুষের সামনে উপস্থাপন কে সুন্দরভাবে করতে পারে, এমন একটা বিষয় ছিল। আমি কেন সবাই হচ্ছে একটা অধিক আগ্রহী ছিলাম যে বিতর্কটা দেখবো যে কি হয় শেষ পর্যন্ত। বাট খ্রিস্টান পাদ্রী তো আগে আগেই পালাইছে, যে কি আর বলবো। হ্যাঁ, তো যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে যে আমাদের ব্রাদার রাহুল ভাইকে আল্লাহ নেক হায়াত দান করুক, এমন উত্তম ইলম দান করুক আর কি। তো বিষয়টা অনেক ভালো লাগলো, বাট মজা পাইলাম না। আশা ছিল ডিবেটটা হবে, কিন্তু উনি তো আগেই পালাইছে। এই হচ্ছে যে ভিডিও। তো আলহামদুলিল্লাহ, সবাই দোয়া রাখবেন।